আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে আবারও নতুন একটি বাড়ি সহ জমির ভিডিও নিয়ে আসলাম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কম দামে খুবই সুন্দর একটি জমি সহ বাড়ির ভিডিও নিয়ে আসলাম।
সরকারি রাস্তা সহ জমিটি বা বাড়িটি
ভিডিও নিয়ে আসলাম এবং জমিটি খুবই অল্প দামে বিক্রি হবে। খুবই সুন্দর, উঁচু এবং সমতল একটি জমি। জমিটি এসে সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন জমিটা আসলে কতটুকু সুন্দর এবং কতটুকু সুন্দর পজিশন পড়ছে। আপনার এই জায়গায় সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন। তো এক কথায় বলতে পারি, আপনারা এই জমিটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। জমির কাগজপত্র সকল কিছু আপডেট করা এবং অনলাইন করা। জমিটি বিক্রি হবে খুবই অবিশ্বাস্য দাম,
মাত্র দশ লক্ষ টাকায় জমি সহ বাড়িটি বিক্রি হবে। এখানে তিন কাঠা বা পাঁচ দশমিক পঁচিশ শতাংশ জমি রয়েছে। এখানে তিন কাঠা বা পাঁচ দশমিক পঁচিশ শতাংশ জমি রয়েছে। খুবই অবিশ্বাস্য দামে মাত্র দশ লক্ষ টাকায় জমি সহ বাড়িটি বিক্রি করা হবে।
আর আপনারা সকলে অবগত আছেন যে আমাদের এই চ্যানেলে আমরা নির্ভেজাল ও ঝামেলামুক্ত জমির ভিডিওগুলো আপলোড করে থাকি। খুবই কম দামে খুবই সুন্দর একটি জমি সহ বাড়ি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা সকলে ধৈর্য সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে জমি সহ বাড়ির বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা বাইরে থেকে যোগাযোগ করতে চান ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা সরাসরি কল দিয়েও বিস্তারিত সকল কিছু জানতে পারেন। তো আমি একটি কথাই বলবো, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন। আবারও বলছি, তো সম্পূর্ণ ভিডিওতে আমি জমির দাম, জমির লোকেশন, জমির কাগজপত্র সকল কিছু উল্লেখ করে থাকি এবং জমিতে কি কি আছে সকল কিছু আমি বিস্তারিত উল্লেখ করার চেষ্টা করি। তাই বলি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। এই যে রুমগুলি দেখতে পাচ্ছেন পিছনে, এগুলোতে থাকার জন্য রুম, মানে মোটামুটি কমপ্লিট করে উনি থাকতেছে। তো কিছু কাজ বাকি আছে রুমের, অল্প কিছু কাজ। অল্প দামে খুবই সুন্দর একটি জমি এবং জমির কাগজপত্র সকল কিছুই খাজনা খারিজ নামজারি সকল কিছু অনলাইন করা। তো সকলে আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলে যাচাই বাছাই করে তারপর জমির ভিডিওগুলো আপলোড করে থাকি। তাই আপনারা আমাদের চ্যানেল থেকে নির্দ্বিধায় জমিগুলি ক্রয় করতে পারেন। তো আসলে এরকম অল্প বাজারে রুটসহ বাড়ি পাওয়া যায় না সহজে। তো আপনারা এই বাড়িটি নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। তো আমি আপনাদেরকে জমির লোকেশনটি ক্লিয়ার করে দিচ্ছি। জমির লোকেশনটি হচ্ছে গাজীপুরের শ্রীপুর নয়নপুর বাজার থেকে অল্প একটু ভিতরে জমিটির অবস্থান। আমি আবারও আপনাদেরকে জমির লোকেশনটি ক্লিয়ার করে দিচ্ছি। জমির লোকেশনটি হচ্ছে গাজীপুর শ্রীপুর নয়নপুর বাজার থেকে অল্প একটু ভিতরে জমির অবস্থান। তো আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে বাড়িটির বা জমিটির সকল তথ্য এবং সকল ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওই জায়গা থেকে চেক করতে পারেন। এবং ওই জায়গা এবং ওই জায়গায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে জমিটি ভিজিট করতে পারবেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে জমিটি ক্রয় করতে পারবেন। আর আপনারা সকলে অবগত আছেন যে আমরা আমাদের চ্যানেল থেকে সরাসরি মালিকের সাথে কথা বলিয়ে তারপর জমিগুলো বিক্রি করে থাকি। তো এই জন্য আপনাদেরকে বলি, আমাদের চ্যানেল থেকে আপনারা আস্থার সহিত নির্দ্বিধায় জমিগুলো ক্রয় করতে পারেন।
কারণ আমরা নির্ভেজাল ও ঝামেলামুক্ত জমির ভিডিওগুলি আপলোড করে থাকি আমাদের চ্যানেলে। আর আমাদের চ্যানেলে যারা পুরাতন আছেন সকলে জানেন আমাদের ব্যাপারে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তাদের সকলকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে নিত্য নতুন ভিডিও পেতে, এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং প্রথম পয়েন্টে সকল ডিটেলস এবং সকল কিছু দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং জমির সকল তথ্য এবং সকল ডিটেলস এবং ফোন নাম্বার সকল কিছুই আমাদের ডেসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে।
সরকারি রাস্তা সহ জমিটি বা বাড়িটি মাত্র দশ লক্ষ টাকায় জমি সহ বাড়িটি বিক্রি হবে। এখানে তিন কাঠা বা পাঁচ দশমিক পঁচিশ শতাংশ জমি রয়েছে। এখানে তিন কাঠা বা পাঁচ দশমিক পঁচিশ শতাংশ জমি রয়েছে।
তো একটি কথা সকলকে বলবো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন নিত্য নতুন ভিডিও পেতে, এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন নিত্য নতুন জমির আপডেট পেতে, ও প্রয়োজনের সাথে অন্যকে শেয়ার করে দিন ভিডিওগুলি। তো সর্বশেষ একটি কথাই বলবো, আপনার কষ্টের অর্জিত অর্থ বিনিয়োগ করুন বুঝে শুনে। তাই আপনাদের পাশে আছে আমাদের এমআর ল্যান্ড সেল শ্রীপুরান গাজীপুর, আপনাদের পাশে সর্বদাই আপনাদের জন্য নিয়োজিত আছে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।